আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বাসী ভাত বা আমাদের ঘরে থাকা ভাত দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে দেখাচ্ছি। আমাদের সবার ঘরেই প্রতিনিয়ত কম বেশি এই বাসী ভাত থাকে। আমরা এই ভাতটাকে একটুখানি কাজে লাগাতে পারি এবং সেটা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারি। চলুন তাহলে রেসিপিটা তৈরি করি। আমি এখানে চার কাপের একটু বেশি ভাত নিয়েছি। এই ভাতটা ছিল আমার আগের দিনের ভাত। ভাতটা থেকে গেছে, তাই চিন্তা করলাম এটা দিয়ে একটি রেসিপি তৈরি করি। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে আধা কাপেরও একটু কম তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে এখানে আদা রসুনের কুচি দিয়ে দিলাম। আদা রসুনের কুচিটা দেওয়ার পর এখানে আধা কাপের একটু কম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে একটু সফট হওয়ার জন্য অপেক্ষা করব। এগুলোকে খুব বেশি ভাজা ভাজা করব না। এই আদা রসুন পেঁয়াজের কুচিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এগুলো একটু সফট হয়ে আসলে এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে ভেঙে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই ডিমটাকে নেড়ে চেড়ে একটু ঝুরি ঝুরি করে নিব। এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মধ্যে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ডিমটা ঝুরি করা হয়ে গেল। এবার এখানে আধা কাপ পরিমাণ গাজরের কুচি দিয়ে দিব। গাজরটাকে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো সবজি দিয়ে নিতে পারেন। এগুলোকে একটু হাই হিটে রেখেই রান্না করে নিব। তারপর দিয়ে দিলাম ফ্রোজেন করে রাখা মটরশুঁটিটা। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। এই কাঁচামরিচের ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আরও দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, আরও দিলাম এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে সবগুলো সবজিকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ সময় চুলার হিটটা একটু হাই হিটে থাকবে। হাই হিটে রেখেই সমস্ত রান্নাটা করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব ভাতগুলো। আমি সবগুলো ভাত একবারে দিব না, অর্ধেকটা দিব। অর্ধেকটা ভাত দেওয়ার পর এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এগুলোকে মিশিয়ে নেওয়ার পর বাকি অর্ধেক ভাতটা এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো ভাত এই সবজির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে সবগুলোকে একত্রে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে নিতে হবে। এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভাজা ভাজা করে ফেলতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার বাসী ভাত দিয়ে ফ্রাইড রাইস। আমি এটাকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।